আসসালামু আলাইকুম বন্ধুরা, অল everything প্রথম ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের জানাবো বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ এবং দক্ষিণ এশিয়ার সবথেকে গুরুত্বপূর্ণ দ্বীপ সেন্ট মার্টিনকে কেন ভ্রমণ নিষেধাজ্ঞায় রাখা হয়েছে। একই সাথে জানাবো এই দ্বীপে বসবাসকারী ১২,০০০ বাসিন্দা এখন কিভাবে তাদের জীবিকা উপার্জন করছেন। সেন্ট মার্টিন বঙ্গোপসাগরের উত্তর পূর্ব অংশে অবস্থিত একটি ছোট্ট প্রবাল দ্বীপ, যার আয়তন মাত্র ৮ বর্গ কিলোমিটার। প্রাকৃতিক সৌন্দর্য, জীববৈচিত্র্য এবং পরিবেশগত কারণে দ্বীপটি বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একই সাথে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় পর্যটন স্থানও বটে। একই সাথে বলে রাখতে চাই, ভৌগোলিক অবস্থানের কারণে বিশ্ব রাজনীতিতে এই দ্বীপের ব্যাপক চাহিদা রয়েছে। মূলত সেন্ট মার্টিন দ্বীপের পরিবেশের ভারসাম্য ঠিক করার জন্যই এই জনপ্রিয় পর্যটন দ্বীপটিকে বন্ধ রাখা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার আসার পর পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয় এই নিষেধাজ্ঞা প্রদান করেন, যার সময়সীমা দেওয়া হয়েছে দীর্ঘ ৯ মাস। ১০ই ফেব্রুয়ারি টেকনাফ টু সেন্ট মার্টিন পর্যটকবাহী জাহাজ টেকনাফে ফিরে আসার মাধ্যমেই এই নিষেধাজ্ঞা শুরু হয়। সেন্ট মার্টিন দ্বীপের পরিবেশের ভারসাম্য সংস্কার করার পর অনলাইন নিবন্ধন সহ ১৪ ধরনের নতুন নিয়ম মানতে হবে এই জনপ্রিয় দ্বীপটিতে ভ্রমণ করতে এবং প্রতিদিন ২,০০০-এর বেশি পর্যটক এই দ্বীপে ভ্রমণ করতে পারবে না। এই দ্বীপে বসবাসরত মানুষের আয়ের প্রধান উৎস হল পর্যটন শিল্প। পর্যটন শিল্পের মধ্যে উল্লেখযোগ্য সামুদ্রিক মাছ, শুটকি, ডাবের পানি এবং বার্মিজ আচার প্রভৃতি। পর্যটন শিল্পের আয়ের মাধ্যমে তারা জীবিকা নির্বাহ করত, কিন্তু পর্যটক ভ্রমণে নিষেধাজ্ঞা দেওয়ার কারণে বিপাকে পড়েছে এই দ্বীপে বসবাসরত ১২,০০০ বাসিন্দা। অনেকে জীবিকার তাগিদে বিকল্প আয়ের উৎস খুঁজতে চলে এসেছেন দ্বীপটি থেকে। ইতিমধ্যে এই দ্বীপের উল্লেখযোগ্য কিছু সংস্কার যথা পরিবেশের জন্য হুমকি স্বরূপ প্লাস্টিক ও পলিথিন, দ্বীপের মধ্যে থাকা রাস্তা মেরামত ও প্রাকৃতিক সৌন্দর্যকে আরও আকর্ষণীয় করে তোলার কার্যক্রম চালু আছে। আশা করা যায় অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার উদ্যোগ যথাযথভাবে বাস্তবায়ন হলে পর্যটন শিল্পে বাংলাদেশের এই জনপ্রিয় দ্বীপটি বিশ্বে ব্যাপক হারে জনপ্রিয়তা লাভ করবে।